আসসালামু আলাইকুম এসএসসি ছাব্বিশ সাতাশ বছরের শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে নিয়ে আসলাম Middle Turm Break কীভাবে করা যায়। তো তোমাদের এই ভিডিওটা যদি না টেনে সম্পূর্ণ দেখতে পারো তো তোমাদেরকে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে তোমরা মিডল টার্ম ব্রেকের আজকে থেকে বস হয়ে যাবে, ঠিক আছে? তো মিডল টার্ম ব্রেকটা করার জন্য আমাকে আগে দেখতে হবে যে মিডল টার্ম ব্রেকটা মানে করা যায় কিনা, যে এই ম্যাথটা দেবে সেই ম্যাথটাকে Middle Turm Break করা যায় কিনা সেটা আমাকে আগে যাচাই করতে হবে। সেটা কেমন যাচাই করবো? তো সেটা যাচাই করতে হলে দেখতে হবে এই যে যে মানে রাশিটা দেওয়া থাকবে সেই রাশিটার যে সর্বোচ্চ যে পাওয়ারটা আছে, সর্বোচ্চ যে পাওয়ারটা আছে সেই পাওয়ারটা প্রথম রাশিতে সর্বোচ্চ পাওয়ারটা থাকতে হবে এবং তার পরের রাশিতে যে চলকটা থাকবে সেই চলকের মাথায় তার পাওয়ারের অর্ধেক থাকতে হবে। দেখো এখানে কিন্তু টু আছে, তাহলে এখানে কত কত থাকার কথা, যেহেতু অর্ধেক থাকার কথা তো ওয়ান আছে, এর মাথায় কিছু নাই মানে কি ওয়ান আছে, তাহলে এটা কিন্তু করা যাবে, ঠিক আছে? আবার দেখো এখানে আবারও আছে এক্স স্কোয়ার প্লাস তেরো এক্স প্লাস ছত্রিশ, তাহলে এটাও কিন্তু আমরা করতে পারবো, কারণ এক্স স্কোয়ারের পাওয়ার এক্স এর পাওয়ার যত এখানে টু আছে তার অর্ধেক আছে এখানের এক্স এর পাওয়ার, ঠিক আছে? আবার দেখো এখানে এর পাওয়ার কত আছে, আট আছে, তো এটার হিসাবে থাকার কথা কত, এর পাওয়ার কত চার, এরপর চার থাকার কথা, যার কারণে আমরা এই তিনটা ম্যাথকে আমরা চার চার কিন্তু আছে, তার কারণে আমরা এই তিনটা ম্যাথকে আমরা Middle Turm Break করতে পারবো, ঠিক আছে? তো তোমাকে প্রথম ম্যাথটা আমরা এখানে উঠাইলাম, ঠিক আছে, X square plus X minus ছাপ্পান্ন, এটাকে আমরা Middle Turm Break করতে পারবো। কেমনে বুঝলাম যে এটার যে পাওয়ার, প্রথম চলকের যে পাওয়ারটা আছে স্কোয়ার আছে, তার পরের পাওয়ারটা তার পরের পরের চলকের পাওয়ারটাও তার অর্ধেক থাকতে হবে, তার অর্ধেক কিন্তু ওয়ান, এটা কিন্তু আছে। তো তোমাকে যদি এটা এইভাবে দিত যে কত X cube plus X minus ছাপ্পান্ন, তুমি কি এটা করতে পারতা বলো? তুমি এটা মিডল টার্ম করতে পারতা? এখানে কত আছে, প্রথমটার চলক, প্রথম চলকের পাওয়ার কত আছে থ্রি আছে, তার চলকের পাওয়ার কত ওয়ান পয়েন্ট ফাইভ থাকার কথা হিসাবে ওয়ান পয়েন্ট ফাইভ থাকার কথা, কিন্তু এখানে কি তাই আছে না, এখানে কত আছে ওয়ান আছে, এখানে কিছু নাই মানে কি ওয়ান আছে, তাহলে কিন্তু এটাকে আমরা Middle Turm Break করতে পারবো না। তো বুঝছো যে Middle Turm Break কখন করতে পারবো আর কখন করতে পারবো না, ঠিক আছে? তো Middle Turm Break শব্দটার অর্থ কি আসলে? তো Middle Turm Break অর্থ মাঝখানের পদকে ভাঙা, মিডল মানে কি মাঝখানের, আর টার্ম মানে কি পদ, আর ব্রেক মানে কি ভাঙা। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে মাঝখানের পদকে ভাঙা, ঠিক আছে? তো মাঝখানের পদটাকে আমরা কেমনে ভাঙবো? তো এখানে দেখো মাঝখানের পদটা কি আছে, এক্স আছে না, মাঝখানের পদটা এক্স আছে। আমাকে মানে মিডল টার্ম করতে অনেক সময় দেখবো যে এই এক্স স্কোয়ারটা শেষে তো আছে, তাহলে আমাদেরকে এই ঘাতের অনুযায়ী সিরিয়াল অনুযায়ী আমাদেরকে এই রাশিটাকে সাজাতে হবে। অনেক সময় দেখবো যে সিরিয়াল অনুযায়ী সাজানো থাকবে না, কিন্তু এটা যেহেতু সাজানো আছে তাহলে তাহলে আমরা এটাতে এভাবে করবো। তো মাঝখানের পদটাকে কেমনে ভাঙবো? মাঝখানের পদটাকে ভাঙার জন্য এই শেষের যে ধ্রুবক পদটা আছে এই ধ্রুবক পদের সাথে এই প্রথম যে পদের সহগ আছে এই সহগটা গুণ করতে হবে আগে। দেখো প্রথম ধ্রুবকের সহগ কত আছে ওয়ান আছে, কিছু নাই মানে কি ওয়ান আছে, আর এটা ছাপ্পান্ন, ওয়ান আর ছাপ্পান্ন গুণ করলে কত হয় ছাপ্পান্নই হয়। তো এই ছাপ্পান্নকে আমাদের ভেঙে এই ওয়ান বানাতে হবে, ঠিক আছে? এই ছাপ্পান্নটাকে ভেঙে আমরা কিভাবে ওয়ান বানাইতে পারি। ছাপ্পান্নটাকে ভাঙার জন্য মানে অনেকেই বলবো যে ভাই সাত আটে ছাপ্পান্ন, সাত আর সাত আটের থেকে যদি আমরা সাতটা বাদ দিই তাহলে কিন্তু ওয়ান হয়ে যায়। তো এইভাবে তো মুখস্থ হয়ে যায়। আমরা কেমনে মূলত এটা ভেঙে আমরা করতে পারি, এটা একটা তোমরা করলা, কিন্তু অন্যভাবে যদি একটু ঘুরাই দেয় তাহলে কিন্তু তোমরা পারবা না অনেক সময়, ঠিক আছে? তো তাহলে আমরা দেখবো ছাপ্পান্ন কেমনে ভাঙা যায়। তো দেখো প্রথমে ছাপ্পান্ন লিখলাম, তো ছাপ্পান্নটা প্রথমে লিখবা এভাবে। ছাপ্পান্ন লেখার পর এই ছাপ্পান্নকে সর্বনিম্ন সংখ্যা দ্বারা ভাগ করবা, যেটাতে ভাগ যায় সেই সংখ্যাতে ভাগ করবা। সর্বনিম্ন সংখ্যা ওয়ান দ্বারা কিন্তু আমরা ছাপ্পান্নকে ভাগ করতে পারি, ঠিক আছে? ওয়ান দ্বারা ছাপ্পান্নকে ভাগ করি কত হয়? ছাপ্পান্ন হয়। আবার যদি এই ছাপ্পান্নকে আমরা যদি ওয়ান দ্বারা ভাগ, ওয়ান দ্বারা না টু দ্বারা ভাগ করি, কারণ ওয়ান তো একবার ভাগ করছি, এবার তারপরে ছোটো সংখ্যা কত? তারপরে ছোটো সংখ্যা দুই, দুই দিয়ে আমরা ছাপ্পান্নকে ভাগ করবো। দুইটা যদি ছাপ্পান্নকে ভাগ করে কত হয়? আঠাশ হয়, আঠাশ হয়, ঠিক আছে? তাহলে এই আঠাশকে আবারও ভাগ করবো, এখানে কিন্তু দুইটা চাইলে আমরা ভাগ করতে পারবো। আঠাশ যেহেতু জোড় সংখ্যা, এটাকে দুইটা ভাগ করলে ভাগ করা যাবে। তাহলে আঠাশকে যদি আমরা দুইটা ভাগ করে কত হয়? চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ। তারপর আবার দেখো এই চোদ্দোকে আবারও কিন্তু ভাগ করা যায়, যে পর্যন্ত ভাগ না করা যাবে সে পর্যন্ত আমরা ভাগ করতেই থাকবো, ঠিক আছে? যে পর্যন্ত ভাগ করা যাবে সে পর্যন্ত আমরা ভাগ করবো, শেষমেশ ভাগ না করা গেলে আর আমরা ভাগ করবো না। তাহলে দুই থেকে যদি আবার দুই দিয়ে ভাগ করি কত হয়? সাত হয়। এবার কিন্তু সাতকে আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। সাতকে কিন্তু আমরা চাইলে সাত দিয়ে ভাগ করতে পারি, কিন্তু আমরা দরকার নেই। সাত দিয়ে ভাগ করলে কিন্তু এখানে সাত আসবে, এখানে এক আসবে, যে যে যেটা মানে একই রকম হবে, এটা ভাগ করার আর আমাদের আর দরকার নেই, ঠিক আছে? তো এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের করণীয় হলো এই একের সাথে এই সবগুলোর গুণফল লিখব, একের সাথে এই সবগুলোর গুণফল লিখবো। একের সাথে সবগুলোর গুণফল কীভাবে লিখবো? এক ইন্টু কত? একের সাথে কত গুণ করলে ছাপ্পান্ন হয়? ছাপ্পান্ন গুণ করলে ছাপ্পান্ন হয়, পঞ্চাশ, ছাপ্পান্ন ইকুয়াল টু কত? ছাপ্পান্ন, ঠিক আছে, লিখলাম। আবার একের পরের ছোট সংখ্যা কত? দুই, তাহলে দুইয়ের সাথে আমরা লিখবো, ঠিক আছে? দুইয়ের সাথে আমরা কত লিখলে ছাপ্পান্ন হয়? আঠাশ লিখলে কিন্তু আমাদের ছাপ্পান্ন হয়ে যায়। দুইয়ের সাথে আঠাশ লিখলে কত হয়? ছাপ্পান্ন। তারপর কত হয়? তার দুইয়ের সাথে দুই গুণ করলে কত হয়? চার হয়। তো তার চারের সাথে আমরা কত গুণ করলে পারে ছাপ্পান্ন হয়? চার চোদ্দ ছাপ্পান্ন, চার চোদ্দ লিখলাম, ঠিক আছে, কত? ছাপ্পান্ন। আবার কত? তারপর ছোট সংখ্যা কত? দুই, দুইয়ের সাথে দুই গুণ করলে চার, চারের সাথে চার গুণ করলে আট হয়, কিন্তু এখানে সাত সাত আট ছোট সংখ্যা আছে, যখন সাতটা আগে লিখবো, ঠিক আছে? সাত ইন্টু আট ইকুয়াল টু কত? ছাপ্পান্ন। তো এখন দেখতে হবে এই ছাপ্পান্ন সবাই তো সবারই তো গুণফল ছাপ্পান্ন, ঠিক আছে? সবারই গুণফল কত? ছাপ্পান্ন। তাহলে আমাদের এবার কি করতে হবে? এই যে বাম পাশে যে দুটো সংখ্যা গুণ করছি এই দুটো সংখ্যা যোগ অথবা বিয়োগ করে আমাদের এক বানতে হবে। আমরা ছাপ্পান্নর সাথে যদি এক যোগ করি কত হয়? সাতান্ন। কিন্তু ছাপ্পান্ন থেকে যদি এক যোগ করি কত হয়? পঞ্চান্ন। আমাদের কি এক হয়েছে? হয়েছে? হয় নাই। তাহলে কি করতে হবে? তারপরটায় যেতে হবে। আঠাশের সাথে যদি দুই যোগ করি তাহলে কত হয়? ত্রিশ। আবার যদি আঠাশ থেকে দুই বাদ দেই কত? ছাব্বিশ। আসলে যোগ বিয়োগ করলে কি এক হয়? হয় না। কিন্তু দেখো চোদ্দোর সাথে চার যোগ করলে কত হয়? আঠেরো। আঠারো চোদ্দো থেকে চার বিয়োগ করি কত? দশ। না, চোদ্দো থেকে চার বিয়োগ করলে হয় দশ হয়। তো এখানে কিন্তু আমাদের এক হয় নাই। তো দেখো এখানে কত? আট আছে আর এখানে সাত আছে। তো আটের সাথে যদি সাত যোগ করি কত হয়? পনেরো হয়। আবার যদি আটের থেকে আমি সাত বাদ দিই তাহলে কত হয়? এক হয়। দেখো আমরা কিন্তু পেয়ে গেছি কোন জোটটা আমাদের নিতে হবে, ঠিক আছে? সাত আট থেকে যদি আমি সাত বাদ দিই কত?
আট মাইনাস সাত যদি কত করি ওয়ান হয়, ঠিক আছে? তাহলে আমাদের কি করতে হবে? আট, এখানে কত আছে? ওয়ান এক্স আছে, তাহলে আমাদের কি করতে হবে? এইট, এইটের সাথে কি করতে হবে? এক্স দিতে হবে একটা, eight x minus seven x, eight x minus seven x, তাহলে কি হবে আমাদের ওয়ান এক্স। তাহলে মাঝখানটা আমরা পেয়ে গেছি। কীভাবে তাহলে বের করবো? আমি প্রথম ম্যাথটাই দেখালাম, পরের ম্যাথগুলো আমি এভাবে ভেঙে দেখাবো না, যার কারণে তোমাদের প্রথম ম্যাথটাই আমি দেখাই দিলাম। তাহলে দেখো শুরু করি, ঠিক আছে? এক্স স্কোয়ার, আমাদের কি করতে হবে? এইট এক্স, এইট এক্স কত? এইট এক্সের থেকে এইট এক্সের থেকে কিন্তু আমাদের সেভেন এক্সটা বাদ দিলে আমরা কিন্তু ওয়ান এক্সটা পাবো। তাহলে আমরা কি লিখবো? Plus eight x minus seven x minus ছাপ্পান্ন, ঠিক আছে? তো এখন কি করতে হবে? এখানে প্রথম দুইটা দুইটা থেকে আমাদের জোড়ায় জোড়ায় থেকে আমাদের কমন নিতে হবে। আমার প্রথম কাজ এখন কি? এই জোড়ায় জোড়ায় থেকে কমন নেওয়া। তাহলে প্রথম দুইটা থেকে আমরা চাইলে কিন্তু এক্সটা কমন নিয়ে নিতে পারি। কমন মানে কি? সাধারণ দুইটার মাঝে যে জিনিসটা আছে ওই জিনিসটা আমরা কমন নিতে পারি। এটার মাঝেও এক্স আছে, এটার মাঝেও এক্স আছে, যার কারণে আমরা এই দুইটার মধ্যে থেকে এক্সটা কমন নিতে পারছি। তাহলে এক্স কমন নেওয়া মানে কি? ভাগ করা। তাহলে কি করতে হবে? যে দুইটার মধ্যে থেকে কমন নিলাম ওই দুইটা পদকে আমাদের এই যে কমন নিয়েছে ওইটাতে ভাগ করতে হবে। তাহলে এক্স স্কোয়ারকে যদি আমি এক্স দিয়ে ভাগ করি, সাপোজ দেখো এক্স স্কোয়ার মানে কি এক্স ইন্টু এক্স, এটাতে যদি আমরা এক্স দিয়ে ভাগ করি তাহলে কি হয়? এক্স আর এক্স কাটা যায়, থাকে কত? এক্স। তাহলে এখানে থাকবে কত? এক্স, মাঝখানে প্লাস। একটি এই জিনিসটা তোমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে কমন নিলাম, এই কমনের যে চিহ্নটা আছে, কমন নিলাম এটার যে চিহ্নটা আছে, এটার চিহ্ন দ্বারা এই চিহ্নকে কিন্তু গুণ করতে হবে, না হলে কিন্তু হবে না। এখানে প্লাস আছে হলে এখানে প্লাস আছে, প্লাস প্লাসে প্লাস, এটা দেওয়া দরকার নাই। আবার এক্স এর আগে প্লাস আছে, এই এইট এক্স এর আগে প্লাস আছে, তাহলে প্লাস আর প্লাস গুণ করলে কত হবে? প্লাস হবে, ঠিক আছে? আবার এক্স দিয়ে যদি আমি এইট এক্সকে ভাগ করি তাহলে কত থাকবে? এইট থাকবে। এতটুকু তো সবাই বুঝছি। তারপর দেখো এখান থেকে কি করতে হবে, এখান থেকে কি কমন আছে? আমরা ছাপ্পান্নকে ভাগ করলে কি আমরা সাত পাই না? অবশ্যই পাই, কিন্তু এখানে তো আর এক্স নাই। তাহলে আমরা কি করবো? এইটার যে চিহ্ন আছে এই চিহ্ন দেবো, এবং কি এই দুটার মধ্যে যেটা সাধারণ আছে সেটা কমন নেবে। দুটার মধ্যে কিন্তু আমরা ওয়ের মধ্যে সাত আছে, তো সাতটা কমন নিয়ে নিলাম, ঠিক আছে? তারপরে আমরা কি করবো? কমন নেওয়ার পরের কাজ কি? ভাগ করা। আর ভাগটা করতে হলে সবার আগে চিহ্নের গুণ করতে হবে। তাহলে চিহ্নে এটা এই সেভেন এক্স দ্বারা আমরা এই মাইনাস সেভেন এক্সকে ভাগ করবো। ভাগ করার আগে আমাদের কি করতে হবে? গুণ করতে হবে, কিসের? চিহ্নের গুণ করতে হবে। তাহলে এই সেভেনের আগে কি চিহ্ন আছে? মাইনাস আছে। এই সেভেন এক্সের আছে কি আছে? মাইনাস আছে। তাহলে মাইনাস আর মাইনাস গুণ করলে কি হয়? প্লাস হয়। প্লাস দেওয়ার দরকার নাই। সেভেন এক্সকে সেভেন দ্বারা ভাগ করলে কত হয়? এক্স হয়। আবার মাইনাস আর মাইনাস থেকে কি হয়? প্লাস হয়। সেভেন দ্বারা যদি ছাপ্পান্নকে ভাগ করি কত হয়? আট হয়। এটা তো সবাই এই এতটুকু ভাগ আমি আশা করছি তোমরা সবাই পারবা। তারপর দেখো আবার এটা একটা পদ হয়েছে, আবার এটা একটা পদ হয়েছে। এই পদের মাঝে কি কমন আছে? এক্স প্লাস এইট আছে, এখানে এক্স প্লাস এইট আছে। তাহলে আমরা কিন্তু এই দুইটার মাঝ থেকে আমরা এক্স প্লাস এইট কমন নিতে পারি, ঠিক আছে? তাহলে এক্স প্লাস এইট যদি কমন নিই থাকে কি এক্স প্লাস কমন নেওয়া মানে কি এতটুকু বলো আমার, এই কমন নেওয়া মানে ভাগ করা। তো ভাগ করবা কারে? যেই দুইটা পদের মাঝ থেকে বা যে তিনটা পদের মাঝ থেকে তুমি কমন নিবা ওই দুইটা বা তিনটা পদকে আমাদের ভাগ করতে হবে, ঠিক আছে?
দেখো তাহলে আমরা এক্স প্লাস এইট দিয়ে যদি এই এক্স ইন্টু এক্স প্লাস এইটের ভাগ করি তাহলে এক্স প্লাস এইট আর এক্স প্লাস এইট কাটা থাকে, কাটা যায়, তাহলে থাকে কত এক্স। দেখো এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, তো এক্স প্লাস এইট আর এক্স প্লাস এইট কাটা, তাহলে থাকে কত সেভেন, ঠিক আছে। দেখো এই যে এটাই আমাদের মিডল টার্ম, ঠিক আছে। তো একদম সহজ, যদি তোমরা মানে ভাঙা জিনিসটা ভাঙতে পারো আর কিছু লাগবে না, যদি ভাঙতে পারো তাহলে তোমাদের আর কিছুই লাগবে না। তাহলে আরেকটা দেখো তিন নাম্বার, এবার দুই নাম্বার ম্যাথটা তোমাদের হোমওয়ার্ক দিচ্ছি, এটা তোমাদের হোমওয়ার্ক, তোমরা এটা বাড়িতে করবা। এই ভিডিওটা যদি দেখো তাহলে তোমাদের অবশ্যই Middle Turm Break শেষ হয়ে যাবে, তারপরে তোমরা এই দুই নম্বর ম্যাথটা মানে বাড়ি করবা। তারপরে আমি এখন তোমাদের তিন নম্বর ম্যাথটা করে দেখাচ্ছি, ঠিক আছে। তো তিন নম্বর ম্যাথটা কি বলছে, তিন নম্বর ম্যাথটাই বলছে হলো a to the power eight minus a to the power four minus two, এটা আমাদের বলছে, ঠিক আছে। তো এটা বলছে, তাহলে আমাদের কি করতে হবে, আগে যাচাই করতে হবে যে এটাকে Middle Turm Break করা যাবে কিনা। তাহলে কেমন এটাকে যাচাই করবো, দেখবো যে প্রথম যে চলক আছে সেই চলকের যে পাওয়ারটা আছে সেই পাওয়ার তারপরের চলকের পাওয়ার অর্ধেক কিনা। দেখো এই প্রথম চলকের পাওয়ার আছে আট, তারপরের চলকের পাওয়ার আছে কত চার, তাহলে এটার কিন্তু অর্ধেক, তাহলে আমরা কিন্তু এটা মিডল টার্ম করতে পারবো। তো মিডল টার্ম করার নিয়ম কি, শেষে যে ধ্রুবক পদ থাকবে সেই ধ্রুবক পদের সাথে আমরা যে সর্বোচ্চ ঘাত যে সর্বোচ্চ ঘাতযুক্ত যে চলকটা থাকবে সেই চলকের ঘাত গুণ করব। তাহলে দুইয়ের সাথে এক গুণ করলে কত হয়, দুই হয়। তাহলে এই দুইকে ভাঙে আমাদের negative one a to the power four বানাতে হবে, মানে নেগেটিভ ওয়ান বানাতে হবে মেন কথা। তাহলে দুইকে আমরা যদি এক দ্বারা ভাগ করি, এক দ্বারা ভাগ করলে কত হয়, দুই হয়। তো এখন এই দুইয়ের থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে কত হয়, এক হয়ে যায় না। দেখো এটা কিন্তু বোধহয় হয়ে গেছে। তাহলে দুই মাইনাস এক সমান কত, এক। কিন্তু একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু প্লাস ওয়ান হয়েছে, কিন্তু আমার এখানে বানাতে হবে কি মাইনাস ওয়ান। তাহলে কি করতে হবে, এই দুইয়ের আমরা দুইয়ের থেকে ওয়ান বাদ দিছিলাম, কিন্তু আমাদের এটা করা যাবে না। তাহলে আমাদের করতে হবে কি, এই দুইয়ের আগে মাইনাস দিতে হবে এবং এই একের আগে প্লাস দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমরা বিয়োগ করতে পারবো, একটার চিহ্নের যদি মাইনাস হয় আর একটার চিহ্ন যদি প্লাস হয় তাহলে কিন্তু আমরা বিয়োগ করতে পারি। এবং বিয়োগ করার পর কোনটার চিহ্ন বসায়, বড় যে পাওয়ার, বড় যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটার পাওয়ার মানে মাইনাস চিহ্ন কিন্তু আমরা বসাই। তাহলে দুইয়ের থেকে যদি এক বাদ দিয়ে কত হয়, এক হয়, এবং চিহ্নটা কি হবে, এই বড় যে সংখ্যা সেই সংখ্যার চিহ্ন হবে। বড় সংখ্যাটা কত, বড় সংখ্যাটার চিহ্ন কত, মাইনাস, যার কারণে এখানে মাইনাস হবে, ঠিক আছে, ঠিক আছে। তো তাহলে কি করতে হবে আমাদের, তাহলে মাইনাস টু থেকে প্লাস ওয়ান বাদ দিতে হবে। তাহলে এখানে কি যা আছে তাই লেখো, এ টু the power eight. তাহলে কি করতে হবে, মাইনাস টু, যেহেতু তাহলে কি লিখবো মাইনাস টু, তার সাথে কি আছে এ আছে, তাহলে টু এ দাও, two a to the power কি এখানে ফোর আছে যেহেতু ফোর দেবা, two a to the power four. আর কি করবা, প্লাস করবা, plus a to the power four, তারপরে মাইনাস টু যা আছে তাই। দেখো এখান থেকে কিন্তু আমরা minus two a to the power four থেকে যদি আমরা plus a to the power four আমরা বাদ দিই, এখানে দুইটা এ টু the power four, এখানে একটা এ টু the power four, তাহলে কত বাদ দিলে কিন্তু আমাদের এই সেই একটা এ টু the পাওয়ার ফোরই হয়ে যায়, ঠিক আছে। তারপরে কি করা, তারপরে কাজ হলো প্রথম দুইটা থেকে কমন নেওয়া, তারপরে দুইটা থেকে কমন নেওয়া। প্রথম দুইটা থেকে কি কমন যায়, এ টু the power eight কিন্তু এখানেও আছে, এখানেও কিন্তু এ টু the power eight আছে। তাহলে আমরা এ টু the power eight কিন্তু এ টু the power four এখানেও আছে, এ টু the power four এখানেও আছে। তো আমরা কিন্তু এ টু the power four চাইলে দুইটার মাঝ থেকে কমন নিতে পারি। তাহলে কমন নেওয়া মানে কি ভাগ করা, ভাগ করতে ভাগ করবো কাকে, যে দুইটার মাঝ থেকে কমন নিলাম সেই দুইটা কে ভাগ করতে হবে। তাহলে এ টু the পাওয়ার এইটকে যদি আমি এ টু the power four দিয়ে ভাগ করি কত থাকে? A to the power four. তাহলে আমরা তারপরে কি কাজ কি চিহ্নের গুণ করা, তাহলে ওর আগে প্লাস চিহ্ন এর আগে মাইনাস চিহ্ন, তাহলে প্লাস আর মাইনাসে কি হয়? মাইনাস হয়ে যায়, minus A to the power four A to the power four কাটা থাকে কত? টু, ঠিক আছে। তারপর আবার কি কাজ, এই দুটো থেকে কমন নেব, এই দুটো থেকে কমন নেব, এই দুটোর মাঝে কি কমন আছে? এর মাঝে কিছু আছে কমন আছে? নাই, কিছু নাই মানে কি ওয়ান কমন আছে, ঠিক আছে। কিছু যদি যখনই কমন কিছুই কমন থাকবে না তখন কি করবা, ওইখান থেকে আমরা ওয়ান কমন নিয়ে নেবো। তাহলে ওয়ানটা যদি এ টু the পাওয়ার ফোরকে ভাগ করি কত হয়? A to the power four R plus R minus কত? মাইনাস, তারপর কত ওয়ান আর ওয়ান দিয়ে টু দিয়ে টুকে যদি আমরা ওয়ান দিয়ে ভাগ করি কত হয়? টুই হয়, ঠিক আছে। টুকে যদি আমরা ওয়ান দিয়ে ভাগ করি টু হয়ে যায়, ঠিক আছে। তারপর কি, তারপর হলো এই দুইটা পদ, আবার দেখো এখানে একটা পদ আর এখানে একটা পদ, এই দুইটা পদ হয়েছে না, এই দুইটা পদের থেকে আবার আমাদের কি করতে হবে? কমন নিতে হবে। এই দুইটা পদের মাঝে কি কমন আছে দেখো, a to the power four minus two, আবার এখানেও আছে a to the four a to the power four minus two, এটা এই দুইটা এই দুইটার মাঝে কমন আছে, তার যার কারণে আমরা এখান থেকে কমন নেব কি a to the power four minus two. তারপর কমন নেওয়া মানে কি ভাগ করা, তাহলে a to the power four minus two a to the power four into a to the power four minus টুকে যদি আমরা a to the power four minus two দিয়ে ভাগ করি তাহলে থাকবে হতো এটা আর এটা কাটা যাবে, থাকবে হতো a to the power four a to the power four, তারপর এটা আর এটা কাটা যাবে, থাকবে কত প্লাস ওয়ান, ঠিক আছে। এটা এটা কাটা যাবে বলতে বোঝাইলাম মানে a to the power four minus two দিয়ে one into a to the power four minus টুকে ভাগ করবো, তাহলে এটা ভাগ যদি করি তাহলে এটার উপরে এটা কাটা যাবে আর থাকবে কত প্লাস ওয়ান, ঠিক আছে। দেখো আমাদের কিন্তু অ্যান্সার চলে এসেছে, ঠিক আছে। তো এই প্রসেস করলে তোমাদের আর আশা করি বাঁচবে না। তোমরা যদি এইভাবে ভাঙাইতে পারো, প্রথমে এইভাবে ভাঙাবা, তারপরে গুণাকারে লিখবা, তারপর দেখবে যে কোন দুটার যোগফল বা বিয়োগফল আমাদের ওই কাঙ্ক্ষিত যেটা আমরা চাচ্ছি ওইটা হয় কিনা। তো যদি হয় তো ওইটা নেবা, নেওয়ার পর তারপর প্রথম দুটো থেকে কমন নিবা, তারপর দ্বিতীয় দুটো থেকে কমন নিবা, তারপর দেখবো যে প্রথম যে একটা রাশি পদ পদ পাবা, তারপরে যার একটা পদ পাবা, এই দুইটা পদ থেকে আবার কিছু কমন যাবে, কমন নেওয়ার পর তোমাদের কাঙ্ক্ষিত ফলটা চলে আসবে, ঠিক আছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছো। যদি তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে, এবং যদি আমার চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। আর তোমাদের এই চ্যানেলে সবসময় এসএসসি এইচএসসি দুটারই টিউটোরিয়াল আসতে থাকবে। তো আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।